বর্ষাকাল এলেই খানাকুলের মানুষের মনে একটাই আশঙ্কা, বন্যা। প্রতি বছরই অতিবৃষ্টি ও ডিভিসির ছাড়া জলে তলিয়ে যায় বিস্তীর্ণ অঞ্চল। চাষের জমি থেকে বসতঘর, রাস্তাঘাট সবই জলমগ্ন হয়ে পড়ে। আর এই জলমগ্নতার মাঝেই জীবনযাপন চলতে থাকে ছোট ছোট নৌকায় ভর করেই। খানাকুলে শাবলসিংহপুর সহ আশেপাশের বহু এলাকা ইতিমধ্যেই জলমগ্ন। গত কয়েকদিনের প্রবল বর্ষণ এবং ডিভিসির ছাড়া জল মিলে পরিস্থিতি আরও জটিল করে তুলেছে। ফলে বাজারহাট থেকে হাসপাতাল, অফিস, আদালত সব জায়গাতেই পৌঁছাতে এখন ভরসা নৌকা। এই পরিস্থিতির জন্যই অনেকে আগেভাগেই প্রস্তুতি নেন। বর্ষার আগে থেকেই পুরনো নৌকা মেরামত করে রাখেন অনেকে। আবার কেউ কেউ বৃষ্টি নেমে জল জমার পরেই শুরু করেন নৌকার সংস্কার কাজ। এই দৃশ্য এখন খানাকুলের অলিতে গলিতে পরিচিত ছবি। স্থানীয়দের মতে বর্ষা মানেই তাদের কাছে যুদ্ধকাল, যেখানে একদিকে চাষাবাদে ক্ষতির আশঙ্কা, অন্যদিকে বাড়তি খরচ ও নৌকায় চলাফেরার ঝুঁকি। প্রশাসনের তরফেও কিছু সহায়তা মিললেও প্রকৃত বিপদে পড়লে এখনও নিজেদের চেষ্টাই ভরসা হয়ে দাঁড়ায়।
তো একটার পর একটা বন্যা হয়ে যাচ্ছে। এইবার অনেক সময় আমাদের তো শুকনো নৌকো পড়েছিল, এবার সেই নৌকো ভাঙা নৌকো, এবার তাকে আর কত মানে এবার না রিপেয়ারিং করলে তো আর চলছে না আমাদের।
মানে কেন রিপেয়ারিং করে করে রাখছেন এখন?
এই যে বন্যা, চারদিকে বন্যা, কোথাও বেরোতে পারছি না।
মানে বন্যার জন্য কি নৌকাটাই সেই নৌকা নিয়ে যাতায়াত করতে হয়।
হ্যাঁ, নৌকোটাই পুঁজি, হ্যাঁ।
তা কি চাইছেন আপনারা, কি চাইছেন খানাকুলের মানুষ?
এখন এইবার যদি সরকারি সাহায্য আমরা কিছু পাই সেই হিসাবে, আর আমাদের উপায় তো কিছু নেই আর।
প্রতি বছরই বন্যা,
হ্যাঁ, প্রত্যেক বছরই বন্যা।
মানে এটা নিয়ে কি কোনো সমাধান হবে মনে হয়?
কত বছর বন্যা দেখছেন আপনি?
আমরা দেখে আসছি, আমাদের মানে যত বয়স অন্তত 40 বছর,
মনে হয় কোনোদিন সমাধান হবে?
সেরকম তো আশা দেখতে পাইনি। তবে সরকার সেরকম আশা যদি নেয়, কোনো কিছু উদ্যোগ নেয়, তাহলে সেই হিসাবে।
খানাকুলের মানুষের শেষ ভরসা কি নৌকায়?
আর নৌকা ছাড়া আমাদের উপায় কি? প্রত্যেক বছরই তো আমরা জলের তলায়।
আপনার নাম?
আমার নাম সিদাম হাজরা, বাড়ি শাউল সিংহপুর, থানা খানাকুল।
বাড়ি আর শাবল সিংহপুরটাই।
করলে আমাদের তো সমস্যা, একটা বন্যা এলো, ওতেও তো মাঠঘাট সব রাস্তাঘাট ডুবে গেলো, আবার পরবর্তীকালে বন্যা এসেছে আমাদের। এতে আমরা নৌকো না বাগালে আমরা যাতায়াত করবো কী, আমাদের গাড়ি ঘোড়া সব বন্ধ হয়ে যাবে। এরকম প্রতি বছর বন্যা দুবার চারবার করে বন্যা এসছে, আমরা কী করবো, আমরা কোথায় যাব? আমাদের এই খানাকুল উপর থেকে জল ছাড়লেই আমাদের বড়বড়ি যাচ্ছে, ডুবে যাচ্ছে, আমরা কোথায় যাব বলো? এই অবস্থায় আমরা নৌকো সারিয়ে রাখতে হবে আমাদের। আমার তো রাস্তাঘাট তো খুব নিচু, যার ট্যাঙ্কে থেকে জল ছাড়ছে দুর্গাপুর, আমাদের ডুবে যাচ্ছে। আমাদের এইটাই কষ্ট খুব।
মানে এই খানাকুলের যে প্রতি বছর
কি করে হবে, সরকার তো দেখছে না, এই তো যা এসছে এই তো পরিস্থিতি দেখছে তো, এই কাজগুলো যে করছিল বা রাস্তাঘাটগুলো উঁচু করে বাঁধতে হবে, এইগুলো তো কোনো গ্যার্য করছে না কেউ।
এই যে
সরকার দায়িত্ব নিয়ে যদি এগুলো রাস্তাঘাটগুলো যদি একটু উঁচু করে বাঁধে, আমাদের তো বন্যাটা কম হবে।
তার মানে বলতে চাচ্ছি যে
তো আমাদের তো দাদুর আমল থেকে দেখে এসেছি এখানে বড় বড় বন্যা হচ্ছে। আমরা তো এই তো দুটো বন্যা এসে গেল, এখনও 4-5টা হতে পারে, এ তো কোনো গ্যারান্টি নেই। গত বছর তো আমরা পুরো একতলা আমাদের ডুবে গেল, ছাদের উপরে আমরা ছাদেও জল, কোথায় যাব আমরা? পোকা মাকড় সাপ এইসব আমাদেরকে নিয়ে চলতে হচ্ছে।
তো বর্তমানে বন্যা পরিস্থিতিতে শেষ ভরসা কি আপনাদের নৌকায়?
আমাদের নৌকো ছাড়া পথ নেই। এই ধরো রাস্তাঘাট ডুবে যাচ্ছে, কোথায় যাবো আমরা? আমাদের নৌকো ঘাট ছাড়া পথ নেই, আমাদের নৌকো ছাড়া আর পথ নেই।
মানে বাজার টাজার সবই নৌকোয় করে যেত।
হ্যাঁ, আমাদের বিপদ আপদ কোনো হাসপাতাল রুগী নিয়ে গেলে আমাদের পানসিতে যেতে হবে নৌকোতে।
কি নাম আপনার?
আমার নাম রাধেশ্যাম হাজরা, বাড়ি সাবসিঙ্গাপুর, থানা খানাকুল।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।